সিজনটা।
ভালো, সেটি আমি বলছিলাম যে খুব ব্যস্ততার পরে এখন তো কিছুটা কি অবসর নাই, এখনো কাজ করতে হচ্ছে। যারা tax ফাইল করেননি, যারা একটু সময় নিয়েছেন, সেই বিষয়টি একটু জানতে চাই শুরুতেই।
এখনো কাজ করতে হচ্ছে, যেহেতু শেষের দিকে আর পেরে উঠিনি বলে অনেক ফাইল এক্সটেনশন নিয়েছিলাম এবং অনেক ফাইলকে এক্সটেনশন নিতেও হয়েছিল। তো তারা এখন শেষ করতে চাচ্ছে, সেগুলো নিয়ে কাজ করছি। আবার এর মধ্যে ছোট ছোট কিকব্যাক এসছে irs থেকে অথবা newyork স্টেট থেকে, সেটা নিয়েও ক্লায়েন্টরা ভিড় ভিড় করছে আমাদের অফিসে। তো মোটামুটি ব্যস্ত আছি। আবার এ মাসে যাদের পেরোল করি ওই ক্লায়েন্টদের তিরিশে এপ্রিল হচ্ছে লাস্ট ডে, তো তাদের পেরোল tax নিয়েও ব্যস্ত আছি।
মানে ব্যস্ততা কমেনি, মূল tax সিজনের পরেও ব্যস্ততাটি রয়ে গেছে। আমি একটু আপনার একটি অভিজ্ঞতার আলোকে আমি আজকে মূলত tips নিব, যেটি আপনার পুরো tax সিজনে আপনার মনে হয়েছে এই তথ্যটি, এই ফাইলটি উপস্থাপন করে একটু তথ্য দেওয়া প্রয়োজন।
ধন্যবাদ। এরকম অনেক ফাইল আছে যেগুলো নিয়ে কিছু উপস্থাপন করে সেই ফাইলগুলো নিয়ে কথা বলে আমার মনে হয় আমার ক্লায়েন্টদের সাথে এই তথ্যগুলো পাওয়া উচিত। একটা ফাইল নিয়ে বলছি স্পেশালি, আপনি যখন জিজ্ঞেস করলেন, আমাদের মধ্যে একটা প্রবণতা থাকে, অনেকেই বলে, যাই না ওনারা হয়তো অফিসে আসেন না বলে দোষটা ওনাদের উপর দেন, সেটা হচ্ছে মহিলাদের উপর। বলে যে ফাইলটা যদি সেপারেটলি করা হয় তাহলে অনেক রিফান্ড পাওয়া যায়, এবং আমাদেরকে এসে জোর করে যে বলে যে পারভেজ ভাই আমাদের দুজনের ফাইল আলাদা করে দেন এবং আমাদের রিফান্ডটা বাড়িয়ে দেন। এটা কিন্তু সম্পূর্ণরূপেই মিথ্যা আমি বলবো। নাইনটি এইট পার্সেন্ট কেসে আপনি যদি ম্যারেড ফাইলিং সেপারেট করেন আপনার রিফান্ড কিন্তু বেড়ে আসে না। সেখানে একটু ইললিগালি কিছু করতে হয়, সেটা হচ্ছে আপনি ম্যারেড ফাইলিং সেপারেট করলেন না, আপনি হেড অফ হাউসহোল্ড ফাইল করলেন। আপনারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ ম্যারেড এবং একই বাসায় আছেন, আপনারা কিন্তু ম্যারেড ফাইলিং সেপারেট অথবা হেড অফ হাউসহোল্ড ফাইল করতে পারেন না, আনলেস আপনাদের মধ্যে সেপারেশন চলছে অথবা ফর সাম রিজন আপনারা একসাথে থাকেননি, আলাদা থেকেছেন, তাহলে অন্য ব্যাপার, সেই ক্ষেত্রে আপনি করতে পারেন। এরকম একটা উদাহরণ দিচ্ছি, একটা ফাইল অনেকটা জোরপূর্বক আমাকে দিয়ে ওই head of house hold file করানো হয়েছে দুইজনের দুই ঠিকানা ব্যবহার করে। ফাইল করে দিয়েছি। আমি দেখলাম তিরিশ বছরের ক্লায়েন্ট, তাকে হাতছাড়াও করতে চাই নাই, অনেকবার বুঝাবার চেষ্টা করেছি, আমি ভদ্রমহিলার সাথে ফোনে পার্সোনালি কথা বলেছি, কিন্তু উনি একদম বেপরোয়া ছিলেন, উনি কোনো কথাই শুনবেন না। উনি বলছিলেন উনার কাজের জায়গায় সব ভাবিরা, সব মহিলারা এটা করে, তারা অনেক বেশি রিফান্ড পায় উনাদের থেকে, এবং আপনি কেন এটাকে বাধা দিচ্ছেন? করে দেওয়ার ঠিক দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে irs থেকে ওনারা চিঠি পেয়েছে, ওনাদের ফাইল রিভিউতে গেছে। এখনো বলে নাই কি কারণ, কি হতে পারে না পারে। irs শুধু লিখছে তোমার ফাইল আমরা রিভিউর জন্য সিলেক্ট করেছি। এটা র্যান্ডমলি হয়ে থাকে, আমি বলবো না কোনো কারণে এটা হয়েছে, এটা র্যান্ডমলি, কিন্তু আর আনফরচুনেটলি ওনাদের ফাইলটাই গেছে রিভিউতে, এবং irs ওনাদেরকে বলছে যে সিক্সটি ডেজ অপেক্ষা করো, ফাইলটা আমরা রিভিউ করার পর আমাদের যদি আরো কোনো ইনফরমেশন দরকার হয় আমরা তোমার সাথে যোগাযোগ করব, আর যদি এভরিথিং we find যে ঠিক আছে then we will issue you the cheque. তো অনেক ওনারা ভেঙে পড়েছেন এই চিঠিটা পাওয়ার পর, এবং আমার কাছে বারবার এসছে আপনি আরেকটু জোর করে বললে আমরা হয়তো আপনার কথাই শুনতাম। তো যাই হোক, যা হবার হয়ে গেছে, এখন আমরা অপেক্ষা বললাম কিছুই করার নাই এই মুহূর্তে, আপনারা সিক্সটি ডেজ ওয়েট করেন, দেখেন irs কি বলছে, তারপর যদি ফাইলটাকে একসাথে জয়েন্ট ফাইল করতে হয় সেটা না হয় অ্যামেন্ডমেন্ট করে করে দেয়া যাবে। তো আমি এই তথ্যটা একটু দিতে চেয়েছিলাম আপনার।
অনেক বড় তথ্য, অনেক বড় ইনফরমেশন। এক্ষেত্রে আমি আরেকটু জেনে নিতে চাই যে আপনার tax সিজনে তো প্রত্যেক বছরই যে অভিজ্ঞতা হয় সেই অভিজ্ঞতার আলোকে সামনের বছর যেন একই ভুল আমরা না করি সে কারণে কি tips দিবেন?
সেই কারণে এই যে এটা একটা বড় তথ্য, আমরা আমি সবসময় বলে থাকি আমার ক্লায়েন্টকে, এবং অনেকে এটা নিয়ে হাসি ঠাট্টা করে, বলে যে পারভেজ ভাই এগুলো আপনি কি বলছেন। সব সময় আমি বলে থাকি যে আরেকজন কি রিফান্ড পাচ্ছে কি দিচ্ছে সেটা কখনোই দেখতে যাবেন না। আপনার যেটা সেটা কিন্তু একান্তই আপনার। আপনি কি রিফান্ড পেলেন এটাও আপনি সবার কাছে শেয়ার করতে যাবেন না, আর আপনি কি দিচ্ছেন সেটাও আপনি শেয়ার করতে যাবেন না। tax এটা কিন্তু একান্ত আপনার, এটা যেন আপনার কাছেই সীমাবদ্ধ থাকে। আর আমি একটু ফান করে আমার যারা হাই অথবা মোটামুটি মধ্য ইনকাম অথবা উচ্চ মধ্য ইনকামের যারা বছর শেষে বেশ অনেকগুলো টাকা যাদেরকে দিতে হয়, তাদেরকে আমি প্রায় বলে থাকি, ভাই এবছর তো আপনি ভাগ্যবানের দলে নাম লিখিয়ে ফেললেন। উনি বলল, কি ব্যাপার, কিভাবে? আমি বললাম যে এই যে আপনাকে সাত হাজার ডলার কি বারো হাজার ডলার পে করতে হবে। তো বললো যে পারভেজ ভাই, এটা ভাগ্যবানের কি হলো? তো আমি সাধারণত বলে থাকি, tax পে করতে পারা এটা তো ভাগ্যবানেরই লক্ষণ। আমরা তো দুর্ভাগা, আমরা ফেরত পাই। আপনি ভাগ্যবান, আপনি ফেরত দিচ্ছেন, আপনি সরকারকে পে করছেন। তো বলো যে হ্যাঁ পে করছি, মনটা খারাপ, কিন্তু এই মন খারাপ নিয়েও আপনার কথায় একটু হাসলাম।
সেটি যে যারা tax দিতে হয় বছর শেষে <laughs> একটু তো মন খারাপ হবেই।
তাকে মন খারাপ হবে, তাকে যদি আপনি ভাগ্যবান বলেন, তাকে একটু খুশি করবার চেষ্টা করেন, একটু চিয়ার আপ করার চেষ্টা করেন, মন্দ কি?
বলো। হ্যাঁ হ্যাঁ, মন্দ কি। আর সেক্ষেত্রে আমি আরেকটু জেনে নেই, যদি রিফান্ড একটু কম আসে তখন কিরকম প্রতিক্রিয়া দেখা যায়?
এটা প্রত্যেকটি tax প্রিপেয়ারারের এই একই অভিজ্ঞতা। গত বছর পেয়েছিল চার হাজার, আমি একটা উদাহরণ দিচ্ছি, এবছর তিন হাজার। ওই ফাইলটা কিন্তু বুঝিয়ে দিতে আমার পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাগে। আর এই এটা অবশ্য আমরা পোষায় ফেলি এভাবে, গত বছর রিফান্ড পেয়েছিল চার হাজার, এবছর রিফান্ড পাঁচ হাজার। ফাইলটা কিন্তু এক মিনিটে উনি বুঝে নিয়ে চলে গেলেন, কোনো প্রশ্ন করলেন না গত বছর আমি চার পেয়েছিলাম, এবছর কেন পাঁচ। কিন্তু গত বছর চার পেয়েছিল, এবছর যদি তিন হয়ে থাকে, আমাকে লাইন বাই লাইন ওনাকে এক্সপ্লেইন করতে হয়। আমরা এতে কষ্ট পাই না, কিন্তু ধরেই নেয় যে গত বছরের রিফান্ডটা আমার মডেল রিফান্ড, এইটাই প্রতি বছর আসবে অথবা এর বেশি আসবে, কিন্তু এটা ভাবার কোনো কারণ নাই।
সেটি আপনি খুব সুন্দর করে উদাহরণ দিলেন। আরেকটি বিষয় আমি একটু জেনে নিতে চাই, সেটি হচ্ছে tax সিজনে তো সেলফ এমপ্লয়েডদের জন্য আপনি একটু সতর্ক বার্তা দিয়ে থাকেন, যেহেতু আমাদের এখানে কমিউনিটিতে অনেক সেলফ এমপ্লয়মেন্ট, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
আমি একটা পরামর্শ সব সময় দিয়ে থাকি, সেলফ এমপ্লয়েডরা তারা কিন্তু তাদের ইনকামকে তাদের হাতে সুযোগ আছে কিছু উঠানামা করাবার জন্য, এবং তারা করে থাকে। তো তাদেরকে আমি সব সময় বলে থাকি, আপনি আপনার লিভিং এক্সপেন্সেস, আপনি বাড়ি ভাড়া দেন, আপনি ইউটিলিটি বিল দেন, আপনি ক্রেডিট কার্ড বিল দেন, আপনি কমিউটিং এক্সপেন্স বেয়ার করেন, আপনার বাজার খরচ আছে বাসায়, এগুলো সব নিয়ে আপনি যে খরচটা করেন সেটার সাথে যেন আপনার ইনকামটা সঙ্গতিপূর্ণ হয়। অর্থাৎ এরকম যেন না হয় আপনার ইয়ারলি লিভিং এক্সপেন্স হচ্ছে পঞ্চাশ হাজার আর আপনার অ্যানুয়াল ইনকাম হচ্ছে তিরিশ হাজার। এই টোয়েন্টি থাউজেন্ডের যে একটা গ্যাপ রিফান্ড বেশি পাওয়ার জন্য আপনারা করেন, এটা কিন্তু কখনোই কখনোই কারো কাছেই গ্রহণযোগ্য নয়। অতএব যখনই আপনি ফাইল করবেন এই দিকটাতে একটু খেয়াল রাখবেন। আপনার বাড়ি ভাড়া দুই হাজার, utility bill, credit card bill এবং আনুষঙ্গিক সবকিছু নিয়ে আরো পাঁচশো, আপনার প্রতি মাসে এক হাজার করে যদি গ্রোসারি বিল হয়ে থাকে, তো এইগুলোকে অ্যাড আপ করে আপনি দেখবেন যে আপনার লিভিং এক্সপেন্স কত। আরেকটা কথা বলে থাকি, আপনার টাকা যে ব্যাংকে জমা হচ্ছে সেটার সাথে আপনার আয়ের কিন্তু একটা সঙ্গতি থাকতে হবে, একটু সম্পর্ক থাকতে হবে। আপনার ব্যাংকে ডিপোজিট হয়েছে পঞ্চাশ হাজার ডলার আর আপনার আয় হচ্ছে পঁচিশ হাজার ডলার, এটা কিন্তু শুদ্ধ হলো না।
সেক্ষেত্রেই আমি একটু জেনে নিতে চাই, এই যে ভারসাম্য রেখে ডিডাকশন গুলো নেয়া, সেক্ষেত্রে এবং আরেকটি বিষয় হচ্ছে তাদের সমস্ত ইনফরমেশন একটু রাখা, গুছিয়ে রাখা, সে আগামী বছর যেন সেই বিষয়গুলো মাথায় রাখে, সে কারণে আপনি প্রস্তুতি হিসেবে এখন থেকে তারা কি করবেন?
সেলফ এমপ্লয়েড যারা, তাদেরকে সবসময় বলি এবং এখনো বলছি যে আপনারা একটা ডেডিকেটেড একটা ক্রেডিট কার্ড ব্যবহার করেন, যেই ক্রেডিট কার্ডটা দিয়ে শুধুমাত্র আপনার বিজনেস রিলেটেড যেই খরচগুলো সেগুলো করবেন। যেমন উবার এবং লিফট ড্রাইভার যারা অথবা যারা অন্যান্য ড্রাইভিং পেশায় নিয়োজিত, তাদেরকে আমি বলে থাকি আপনার কার ওয়াশ, আপনার গ্যাসোলিন, আপনার পার্কিং, টোল, সবকিছু যদি একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি করেন তাহলে আপনার জন্য কিন্তু সহজ জিনিসগুলো, এবং at least in case of a review আপনি এটাকে কিন্তু আপনার এক্সপেন্স গুলোকে আপনাকে সহজেই বিল্ড করতে পারেন সেখান থেকে।
তো ওর জন্য সকলকেই বলে থাকি যে আপনারা একটা ডেডিকেটেড ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করেন বিজনেসের জন্য এবং একটা ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড ব্যবহার করেন বিজনেসের জন্য, এবং সেখান দিয়ে আপনি কিন্তু পার্সোনাল কোনো খরচ করবেন না। দুটাকে কমপ্লিটলি সেপারেট করে ফেলেন, কখনোই কো-মিংলিং করবেন না। আপনার পার্সোনাল খরচ অন্য ক্রেডিট কার্ড দিয়ে করেন, কিন্তু বিজনেস খরচগুলো এই ক্রেডিট কার্ডে যদি মেনটেন করেন এবং প্রত্যেক মাসের স্টেটমেন্টগুলোকে আপনি সেভ করেন। অনেকেই ব্যাংক স্টেটমেন্ট অথবা ক্রেডিট কার্ড স্টেটমেন্ট সেভ করতে হয়, এটাও ঠিক জানেন না অথবা বোঝেন না। কিন্তু ক্রেডিট কার্ড এবং ব্যাংক স্টেটমেন্ট আমরা বলে থাকি যে বিজনেস রিলেটেড যেগুলো, সেগুলো ফোর ইয়ার্স আপনারা কিন্তু সেভ করে রাখবেন এবং কখনো তার থেকে বেশিও দরকার হতে পারে। অতএব এগুলোকে সেভ করবেন, এগুলো দেখবেন কোনো সিচুয়েশনে কখনো ফাইল রিভিউতে গেছে, আপনাকে দারুণ সাহায্য করবে।
আমি এক্ষেত্রে আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই, কারণ আপনার কেস স্টাডিজ এর আলোকে খুব সুন্দর একটি উদাহরণ দিয়েছিলেন কিছুক্ষণ আগে। আমি আরেকটু অন্যভাবে আরেকটি উদাহরণ দিতে নিতে চাই আপনার কাছ থেকে, যে ফাইলটি আপনাকে অনেক হাসিয়েছে, মানে মজা পেয়েছেন, কিংবা আপনার যে কোনো মানে আপনার এবারে tax সিজন থেকে।
এবছরের tax সিজনে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ জয়েন্ট যখন ফাইল করে, আমরা সাধারণত পুরুষরা যখন আমি বলি যে ভাই আপনার ডিপেন্ডেন্ট কয়জন, তো উনি বলে যে ভাই চারজন। আমি বললাম চারজন কে কে? বলে যে তিন বাচ্চা, আমার ওয়াইফ, এই চারজন আমার ডিপেন্ডেন্ট, আমার দুই ছেলে এক মেয়ে এবং ওয়াইফ। তো আমি অনেককে শুদ্ধ করি, আমি বলি যে ওয়াইফ কিন্তু আপনার ডিপেন্ডেন্ট নন। উনি বলে যে কেন, ও তো কাজ করে না। হ্যাঁ, উনি কাজ করে না ঠিক আছে, কিন্তু সে আপনার ডিপেন্ডেন্ট নন। উনি এবং আপনি জয়েন্ট ফাইল করছেন। অর্থাৎ কখনো কখনো স্পাউজের নাম, ওয়াইফের নাম যদি উপরে থাকে, প্রাইমারি tax পেয়ারে থাকে, এর অর্থ এই নয় যে স্বামী হচ্ছে তার ডিপেন্ডেন্ট। এটা জয়েন্ট রিটার্ন, দুইজনের সমান অধিকার। এবং যে কোনো একজন যদি irs এর কাছে যায় এবং ফাইলের কপি চায়, ওরা পাবে। কিন্তু আপনার ডিপেন্ডেন্ট যদি irs এর কাছে যায় এবং সে ফাইলের কপি চায়, সে কিন্তু পাবে না।
তো অতএব আমরা অনেকেই বলে থাকি একটু ইয়ে ভাবেই যে আমার ডিপেন্ডেন্ট, আমার ওয়াইফ আমার ডিপেন্ডেন্ট না, ওয়াইফ আপনার ডিপেন্ডেন্ট না। এবং এটা যখন বলেন আসলেই আমার হাসি পায়। এবং আমি অনেককে যদি হাতে সময় থাকে এই ভুলটা ভাঙাবার চেষ্টা করি, কিন্তু যদি দেখি যে অফিসে অনেক ভিড়, কথা বলা যাবে না, সময় নষ্ট করা যাবে না, তখন আমি মেনে নেই এটা।
আ পারভেজ ভাই আজকে এটা হ্যাঁ, জি বলুন, বলুন, শেষ করুন।
এটা একটা ক্ষেত্র। আরেক না না ঠিক আছে, যদি সময় সংকট থাকে।
মানে আমি না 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 সময় সংক্ষিপ্ত না, আপনার পরের উদাহরণটি আমি নিব, তবে তার আগে আমি একটি সম্পূরক প্রশ্ন এখানে জুড়ে দিতে চাই এবং আপনাকে একটা অনুরোধ করে রাখতে চাই। আমরা যারা দুজনেই জব করি, অনেক সময় অফিস থেকে যে কাগজগুলো দেয় tax প্রিপেয়ারে, সেটি নিয়ে আমরা অনেক সময় জানি না, কিন্তু ওই মুহূর্তে আমাদের ফিল আপ করে দিতে হয়। সেই বিষয় নিয়ে একদিন বিস্তারিত আপনার কাছ থেকে আমি একটি ডিটেলস অনুষ্ঠান চাই যে কিভাবে অফিসের গভর্নমেন্ট জব হোক, যে কোনো জব সেক্টরে হোক, এই tax এর কাগজগুলো ঠিকভাবে যেন ডিডাকশন গুলো ঠিকভাবে হয়, সেটি একটু বুঝিয়ে দেওয়ার জন্য আপনার কাছ থেকে আমি পরামর্শ চাইবো। আপনি আরেকটি উদাহরণ দিতে চাচ্ছিলেন, আমি সেই উদাহরণটি এখন দিব।
হ্যাঁ, আরেকটা উদাহরণ দিচ্ছিলাম যে মানে ওয়াইফ ইনকাম অনেক বেশি করেছে এবং হাজব্যান্ডের ইনকাম কিছু কম ছিল তুলনামূলকভাবে। তো ওয়াইফ দুজনেই আসছে ফাইল করতে এবং ওয়াইফ বলছিল যে তার নামটা এখন উপরে যাবে। তো আমি বললাম যে কেন? উনি বলছে যে আমার ইনকাম এই, আর ওর তো এবার কোনো ইনকাম নাই, অতএব আমি বললাম যে এতদিন তো ওনার নাম উপরে ছিল, ওইটা থাক, আমরা ওটাকেই ক্যারি অন করি। বলছে না, তার ইনকাম এর আগে বেশি ছিল, ওর জন্য তার নামটা উপরে ছিল, আমি সেকেন্ডারি tax পেয়ার ছিলাম, অসুবিধা হয় নাই, কিন্তু এখন প্রাইমারি tax পেয়ার আমি হব। তো এটা অবশ্যই উনাদের চয়েস, আমার ওখানে কিছু বলার নাই। তবুও আমি বললাম যে এটা কিন্তু কার ইনকাম বেশি এবং ইনকাম কম নিয়ে ডিসাইড করা হয় না। এটা হ্যাঁ, এরকমও আছে অনেক ফাইল যেখানে মহিলার নাম উপরে, হাজবেন্ডের নাম নিচে। এর অর্থ এই না যে কেউ কারোর থেকে কম, এটা বলা হয় না। এটা একটা জয়েন্ট রিটার্ন। তো আপনি যদি চান আমি এটাকে রিভার্স করে দিব। উনি বলল যে না, ওটাকে রিভার্স করে দেন, ওইভাবেই ফাইল করা হোক। আমি বললাম ঠিক আছে, আমরা ফাইল করে দিলাম। উনি বাসায় গেলেন, রাতে বাসার থেকে ফোন দিলেন, হয়তো এর মধ্যে কারোর সাথে উনি কথা বলেছেন। উনি বললেন যে পারভেজ ভাই, আপনি যেটা করছিলেন ওটাই করেন, আমাকে সেকেন্ডারি tax পেয়ারে রাখেন আর আমার হাজবেন্ডকে প্রাইমারি tax পেয়ারে দিয়ে দেন। তো আমি বললাম যে ভাবি আপনি বললেন, এখন কি আপনি জেনে শুনে বলছেন তো এটা? বললো যে হ্যাঁ, আমি ডিসাইড করেছি যে আপনি যেটা বলছেন সেই মুহূর্তে আমার খুব একটা মানে গ্রহণ করতে পারি নাই, কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম হ্যাঁ, এটা তো ইনকাম বেসড হওয়ার কথা না, তো আমার ইনকাম এবছর বেশি, আমার নাম প্রাইমারি tax পেয়ারে যাবে, সামনের বছর যদি আবার তার ইনকাম বেড়ে আসে তার নাম যাবে প্রাইমারি tax পেয়ারে, এটা যে কোনো একজন থাকলেই তো চলে। তো পরে আবার আমরা রিভার্স করে তারপরে ফাইলটা সাবমিট করলাম।
সেটি এই যে ছোট ছোট tips গুলো, এগুলো কিন্তু অভিজ্ঞতার আলোকে আমরা অনেক কিছু শিখতে পারি। আর কি tips দিবেন এই মুহূর্তে? কারণ এই মুহূর্তেও আপনি ব্যস্ত আছেন, যারা এক্সটেনশন নিয়েছেন কিংবা যারা সবকিছু মিলিয়ে কোন ধরনের উপসংহারে একটু tips এর আকারে শেষ করবেন?
tax আপডেটস একটু দিতে চাই। irs বলছে এ পর্যন্ত তারা একশো দুই billion U S dollar tax refund হিসেবে দিয়েছে এবং irs এর পরিসংখ্যান অনুযায়ী এবছর অ্যাভারেজ চেক অ্যামাউন্ট হচ্ছে তিন হাজার চারশো তেপ্পান্ন, যেটা গত বছর থেকে two hundred forty dollar more. এবং এবছর এখনো কিছু ফাইল অথবা ফাইলার এখনো রিফান্ড পাননি। তাদের উচিত হবে, irs বলছে এই রিফান্ড না পাওয়ার কারণ তিনটি হতে পারে। একটা হচ্ছে ফাইলে যদি কোনো আর্নড ইনকাম tax ক্রেডিট অথবা চাইল্ড tax ক্রেডিট থেকে থাকে এবং সেগুলো যদি রিভিউতে যায়, এটার কারণে বিলম্ব হতে পারে। দ্বিতীয়টি হচ্ছে আইডি ভেরিফিকেশন। এই বছর বহু tax পেয়ার চিঠি পেয়েছে irs থেকে, তাদেরকে আইডি ভেরিফাই করতে বলা হয়েছে এবং যারা আইডি ভেরিফাই করেছে তাদের রিফান্ড চেক irs বলছে নাইনটি ডেজ পর্যন্ত ডিলে হতে পারে। আর যারা আইডি ভেরিফিকেশন এখনো করেননি তাদের প্রতি irs এর অনুরোধ হচ্ছে ওরা যেন সত্বর করে, শীঘ্রই করে। যদি না করে তাহলে কিন্তু ওদের রিফান্ড চেক ইস্যু হবে না। আর র্যান্ডমলি কিছু ফাইল এবছর রিভিউতে গেছে এবং র্যান্ডম রিভিউর কারণ irs বলছে কোনো কারণে না, ওরা র্যান্ডমলি অনেকগুলো ফাইল পিক করেছে এবং ফাইলগুলোকে রিভিউ করবে এবং প্যাটার্নটা দেখার চেষ্টা করবে। আর একটা হচ্ছে এরর্সের কারণেও ফাইলে কিন্তু রিফান্ড ডিলে হয়ে থাকে। তো রিফান্ড এররটা কিন্তু অনেক সময় এটা কম্পিউটার পিক আপ করে। সেটা হচ্ছে যে আমি যেই ইনকামটা করি, আমার এমপ্লয়ার ডাব্লিউ টু আমাকে যেমন দেয়, ডাব্লিউ টুর একটা অংশ কিন্তু irs পায়, এবং আমি যখন ফাইলটা সাবমিট করি এবং irs এর কাছে যে ইনফরমেশনগুলো আছে সেটা যদি ম্যাচ না করে তাহলেও কিন্তু রিফান্ড দেরি হতে পারে। আবার এই বছর irs অনেক ক্লায়েন্ট আমার বলেছে ওরা চার পাঁচ দিনের মধ্যে রিফান্ড পেয়ে গেছে। তার মানে ওদের কোনো আর্নড ইনকাম ক্রেডিট ছিল না, ওরা ডাব্লিউ টু এমপ্লয়ি ছিল, ডাব্লিউ টুতে কাজ করেছে এবং সেখান থেকে ওদের রিফান্ড। আমি আমাদের কিছু ক্লায়েন্ট মানে আমি ফোন করেছি, ফাইলটা এখনো নেয় নাই, আমরা সাবমিট করে দিয়েছি। আমরা ইউজুয়ালি একটা পেপার হার্ড কপি দিয়ে থাকি ক্লায়েন্টকে, তো ওটা নেওয়ার জন্য ফোন করছি, তখন উনি বলছেন যে চার দিন আগে সাবমিট করা ফাইল, ভাই আমি তো রিফান্ড পেয়ে গেছি, আমি এসে এক সময় ফাইলটা উঠিয়ে নিয়ে যাব। তো এই ধরনের জিনিসগুলো একটু ক্লায়েন্টদের জানা উচিত। যারা একুশ দিন হয়ে গেছে রিফান্ড পায়নি তাদের উচিত হবে irs সাথে যোগাযোগ করা, অথবা প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা অনুরোধ করে থাকি তাদের অ্যাকাউন্ট কিন্তু irs ডট গভে গিয়ে irs অ্যাকাউন্ট একটা ওপেন করা উচিত এবং সেখানে ওরা ট্রান্সক্রিপ্ট দেখতে পারে তাদের, এবং ওই ট্রান্সক্রিপ্টের কিছু কোড থাকে, ওই কোডে ওরা বুঝতে পারবে, অথবা কোডকে যদি দেখে তাহলে বুঝবে ফাইল ডিলে হচ্ছে কেন, ওখানে ওই কারণটা লেখা থাকে।
আমি আরেকটি শেষ প্রশ্ন দিয়ে আজকের মতো শেষ করব। ফাইভ থাউজেন্ড ডলারের একটি প্রণোদনা পাওয়ার কথা ছিল আমেরিকানদের, সেই বিষয়ে আপনার কাছে কি কোনো আপডেট আছে?
সেই প্রণোদনা আমার কাছে মনে হচ্ছে যে আরো দূরে চলে সরে যাচ্ছে। এটা কিন্তু দেওয়া হবে বলা হয়েছিল DOGE, Department of Government Efficiency, তারা এটা দিবে এবং তারা এই কমিটমেন্টটা করেছিল ওরা যদি দুই হাজার চব্বিশে সরকারের টু ট্রিলিয়ন ডলার সেভ করতে পারে তাহলে শুধুমাত্র tax পেই হাউস হোল্ডদেরকে এই পাঁচ হাজার ডলার করে দিবে। এবং ওরা বলেছিল যে একশো উনচল্লিশ মিলিয়ন হাউস হোল্ড এই টাকাটা পাবে, এবং এটা হচ্ছে শুধুমাত্র যদি ওরা দুই হাজার চব্বিশের মধ্যে টু ট্রিলিয়ন ডলার সরকারি সেভ করতে পারে, মানে বাঁচাতে পারে এই টাকাটা। এখন পর্যন্ত we are in the end of March almost, এখন পর্যন্ত ওরা যেই টাকা সেভ করেছে ওতে মনে হচ্ছে না ওরা দুই হাজার চব্বিশে টু ট্রিলিয়ন ডলার সেভ করতে পারবে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা হয়তো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে পাঁচ হাজার ডলারের যে জি।
স্বপ্ন। কারণ গ্র্যান্ট মানি কিংবা ফ্রি মানির প্রতি আমাদের সবারই আগ্রহ থাকে গভর্নমেন্টের কাছ থেকে। পারভেজ কাজী, অসংখ্য ধন্যবাদ। আপনি আসা মানে tax সিজনের এবং tax সিজনের পরবর্তী সময়েও যে কি কি করণীয় tips সমস্ত কিছুই আপনার কাছ থেকে পাই। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমার পুরো টিমের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা।